প্রাচীন যুগে বাগদাদে একজন মুসলিম ব্যবসায়ী কাপড় বিক্রি করতেন। একদিন একজন ইহুদি ক্রেতা এসে একটি দামি কাপড় দেখে খুব পছন্দ করলো, কিন্তু তার সাথে পুরো টাকা ছিল না। সে ব্যবসায়ীকে অনুরোধ করলো, আমি একটু গিয়ে টাকা নিয়ে আসি, আপনি আমার জন্য কাপড়টি রাখবেন। ব্যবসায়ী বলল, নিশ্চয়ই, আমি আপনাকে কথা দিচ্ছি, এটা আমি কাউকে বিক্রি করব না। লোকটি চলে গেল। 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, সারা দিন কেটে গেল। সন্ধ্যা নেমে এলো, দোকান বন্ধ করার সময় হলো, তবুও সে লোক আর এলো না। অন্যদিকে ওই কাপড় অনেকেই কিনতে চাচ্ছিল বেশি দামে, কিন্তু ব্যবসায়ী বললেন, আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি কথা ভাঙতে পারবো না। রাতের সময় দোকান বন্ধ হওয়ার মুহূর্তে সেই ইহুদি লোক ফিরে এলো। ঘেমে নিয়ে কষ্টে দম নিতে নিতে বলল, আমি আপনার ধৈর্য পরীক্ষা করছিলাম, আপনার সততা দেখেই দেরি করছিলাম। আপনি সত্যিই মহান। এই মুহূর্তে আমি ঘোষণা করছি, আমি ইসলাম গ্রহণ করছি, কারণ আমি এমন ন্যায়পরায়ণতা ও সত্যবাদিতা আগে কখনো দেখিনি।
আমেরিকায় এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে এক দরিদ্র মানুষকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিয়েছিলেন, আমার জন্য অপেক্ষা করুন, এখন আমি আমার ঘরে ঢুকে আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব। দরিদ্র বৃদ্ধ খুব খুশি হয়ে বললেন, সে তার জন্য অপেক্ষা করবে। কোটিপতি তার বাড়িতে ঢুকলেন এবং সেখানে ব্যস্ত হয়ে গেলেন এবং দরিদ্র মানুষটার কথা ভুলে গেলেন। সকালে তার মনে হলো সেই বৃদ্ধ দরিদ্রের কথা। তিনি সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলেন বৃদ্ধকে খুঁজে বের করার জন্য, কিন্তু তিনি বৃদ্ধ মানুষটাকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান আর বৃদ্ধ মানুষটার হাতে একটা চিরকুট দেখতে পেলেন। চিরকুটে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল, কারণ আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন তখন আমি আপনার প্রতিশ্রুতির সাথে আসক্ত হয়ে গিয়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডার প্রতিরোধের ক্ষমতা হারিয়ে ফেলেছি। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন এবং অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছু হতে পারে না। এতটাই মারাত্মক হতে পারে, কখনো কখনো এর চেয়ে যাকে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে বিষপানে হত্যা করার সমান।
রফিক মাদ্রাসায় পড়ে। সে নিতান্তই গরিব, ঘর ভাড়া দেওয়ার মতো তার সামর্থ্য নেই, তাই মসজিদে থেকে লেখাপড়া করে। কপালে যা জুটে তা দুবেলা খেয়ে দিনাতিপাত করতে লাগলো।
এভাবেই কেটে গেল তার 2টি বছর। একদিন তার বন্ধু বেড়াতে এসে তার অবস্থা জিজ্ঞাসা করল। তখন সে বলল, ভাত দুবেলা জুটলেও তরকারি তেমন ব্যবস্থা হয় না। এদিকে মসজিদের পাশে ছিল একটা হোটেল, তাই সকাল সন্ধ্যা হোটেলে যা রান্না হতো তার ঘ্রাণেই ছাত্রটির খাওয়া হয়ে যেত। হোটেলের মালিক ঘটনা জানতে পেরে ছাত্রটির কাছে 2 বছরের বিল পরিশোধ করার দাবি করে বসল। গরিব বেচারা হোটেলের মালিককে অনেক বোঝানোর পর নিরুপায় হয়ে কাজী সাহেবের কাছে গেল। কাজী সাহেব সবকিছু শুনে মূল্য পরিশোধ করতে বললেন। তখন সে অনেক অনুনয় বিনুনয় করে কাজী সাহেবকে বোঝানোর জন্য চেষ্টা করল, কিন্তু কাজী সাহেব নাছোড়বান্দা। অবশেষে ছাত্রটির কোনো কথাই শুনল না। তখন ছাত্রটি নিরুপায় হয়ে অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে কাজীর দরবারে উপস্থিত হলো। সে সময় সিকি পয়সা ইত্যাদির প্রচলন ছিল। কাজী সাহেব পয়সাগুলো পাকা মেঝেতে ফেলে দিল। ঝনঝন করে আওয়াজ হলো। তখন কাজী সাহেব হোটেলের মালিককে বললেন, ভাই, পয়সাগুলির আওয়াজ শুনেছেন? তখন লোকটি বলল, হ্যাঁ শুনেছি। এরপর কাজী সাহেব বললেন, ঠিক আছে, ওই আওয়াজ থেকেই আপনার মূল্য নিয়ে নিন। লোকটি তখন তার ভুল বুঝতে পারল এবং নিরুত্তর হয়ে গেল। আর কাজী সাহেব ছেলেটিকে পয়সাগুলো ফেরত দিয়ে দিলেন। বর্তমানে আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতেও সামান্যটুকু কুণ্ঠাবোধ করে না। আপনারা উক্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন আর এই কাজ ছেড়ে দিন।